লোকটা নসিহত করে গেলেন, মৃত্যুবরণ করলেন। সন্তান দুইটা একটু বড় হয়ে গেলেন। মা বিধবা মা কলিজার টুকরা সন্তানকে নিয়ে মক্তবের হুজুরের কাছে চলে গেলেন। যাওয়ার পরে বললেন, হুজুর ওস্তাদজি, আমার এই সন্তান দুইটা আপনি কোরআনের শিক্ষায় শিক্ষিত করুন, তাদেরকে আরবি পড়ান, আলিফ বা তা সা পড়ান। আমার এই সন্তানের পিতা ইন্তেকাল করেছেন, মনের মধ্যে বড় আশা আকাঙ্ক্ষা ছিল কোরআনের হাফেজের বাবা হবে, কিন্তু সে দুনিয়াতে নাই, পৃথিবীর বুকে বেঁচে নাই, মৃত্যুবরণ করেছে। আমার সন্তানদেরকে আপনি হাফেজ কোরআন বানিয়ে দিন। আমার বন্ধুগণ, সংক্ষিপ্ত করতেছি। দুই সন্তান পড়তে পড়তে কিছুদিনের মধ্যে হাফেজ হয়ে গেল। এই বিধবা মহিলা মানুষের বাড়িতে কাজকর্ম করেন, কাজের দায়িত্ব পালন করেন, খাবারের জোগাড় করে দিত, সন্তানদের লেখাপড়ার খরচ জোগায় দিত। মক্কার মধ্যে দুর্ভিক্ষ পড়ে গেল, অভাব পড়ে গেল। সুতরাং যেই বাড়িতে কাজ করত বাড়ির মালিক তাকে নিষেধ করে দিলেন, আগামীকাল থেকে আর কাজে আসবে না, আমি তো খাইতে পারি না, তোমাকে কি দেব। এরকম ভাবে কয়েকদিন চলে গেল। এই বিধবা মহিলা অন্য কোথাও কাজ পায় না। সন্তানরা মাদ্রাসা থেকে এসে মার কাছে খাবার চায়, মা ক্ষুধার যন্ত্রণায় পেটটা চলে যাচ্ছে, খাবার দাও। মা খাবার দিতে পারে না, মার কলিজা ফেটে যায়। ঠিক এই মুহূর্তে মনে মনে চিন্তা করলেন, আমি কি করতে পারি, আমাদের মক্কার মধ্যে দুর্ভিক্ষ পড়ে গেছে। একজন মুরব্বীর কাছে বসলেন পরামর্শের জন্য। মুরব্বীর কাছে বসে বললেন, বাবাজি, আমি একটা পরামর্শের জন্য আপনার কাছে এসেছি। আমাদের মক্কার মধ্যে দুর্ভিক্ষ পড়ে গেছে, আমি একটা বাড়িতে কাজ করে আমার হাফেজে কোরআন সন্তানদেরকে খাবারের জোগাড় দিতাম, লেখাপড়ার খরচ জোগায় দিতাম, কিন্তু আমাদের মক্কার মধ্যে দুর্ভিক্ষ পড়ে গেছে, ক্ষুধার যন্ত্রণা আমার বাচ্চারা সহ্য করতে পারে না। আমি মার কাছে যখন খাবার চাই আমার কলিজা ফেটে যায়, বাচ্চাদের মুখে খাবার উঠায় দিতে পারি না। আমি এ পর্যায়ে কি করতে পারি? লোকটা সুন্দর একটা পরামর্শ দিয়ে দিলেন, মারে, আমি যে তোমাকে খাওয়ার ব্যবস্থা করে দেব এটাও সামর্থ্য আমার নাই, তবে আমার পরামর্শ অনুযায়ী তুমি একটা কাজ করো। আমাদের মক্কা থেকে একটু দূরে ইয়ামান, ওই ইয়ামানের বাদশাহ আছেন যিনি হাকিম আছেন, ওই হাকিমটা শুনেছি তিনি মুসলমান এবং মুত্তাকি পরহেজগার দানবীর। আমার মনে হয় তোমার কলিজার টুকরা দুই সন্তানকে নিয়ে যদি তুমি ইয়ামান পর্যন্ত পৌঁছতে পারো এবং ওই বাদশার দরবার পর্যন্ত তোমরা যাইতে পারো, তোমাদের পরিচয় পাইলে, তোমরা যে নবীর বংশের এই পরিচয় পাইলে, আমার মনের বিশ্বাস ওই বাদশাটা কোরআন আর হাফেজকে সম্মান করে, নবীর বংশকে সম্মান করে তোমাদের জন্য উত্তম রেজেকের ব্যবস্থা করে দিবে। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। বিধবা মা বড় আশা আকাঙ্ক্ষা নিয়ে সন্তানদেরকে নিয়ে ইয়ামানের দিকে রওনা করলাম। চলতে চলতে অনেক কষ্টের পরে ইয়ামান পৌঁছে যাবে যাবে ভাব এলাকার মধ্যে ঢুকতেছে। ঠিক এই মুহূর্তে একজন বৃদ্ধ মানুষের সাথে প্রথমে সাক্ষাৎ হয়ে গেল। বৃদ্ধ মানুষকে ডাক দিয়ে বললেন, বাবাজি, আমি মক্কায় থেকে আসছি, আমি একজন বিধবা মহিলা, আমার সঙ্গে দুইটা কোরআনের হাফেজ সন্তানকে দেখতেছেন, এদের বাবা ইন্তেকাল করেছে, আমাদের মক্কার মধ্যে দুর্ভিক্ষ পড়ে গেছে, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে আপনাদের ইয়ামান এলাকায় ঢুকতেছি। ও বাবাজি, দয়া করে মায়া করে আমাদের জন্য কি আমাদেরকে একটু বাদশার দরবার পর্যন্ত পৌঁছাই দিবেন? আমরা হইলাম নবীর বংশের মানুষ। মুরব্বী লোকটা নবীর বংশের পরিচয় পাওয়ার পরে বললেন, মারে, আমি একটা জরুরি কাজের জন্য বের হয়েছিলাম, কিন্তু যে নবীর পরিচয় দিয়েছো আমি তো তোমাকে রেখে অন্য কোথাও যাইতে পারি না মা। যতক্ষণ পর্যন্ত তোমাদের জন্য একটা ব্যবস্থা না করতে পারবো, তোমাদের রেখে আমি কোথাও যাইতে পারবো না। সুতরাং তুমি আসো আমাদের সাথে, আমার সঙ্গে আসো। এই বলে মুরব্বী ওই বিধবা মহিলাকে নিয়ে দুটি কলিজার টুকরো সন্তানকে নিয়ে এলাকার মধ্যে প্রবেশ করলেন। এমন এলাকার মধ্যে প্রবেশ করে একটা মসজিদ, এই যে আপনাদের মহল্লায় যে মসজিদ আছে, এরকম একটা মসজিদের মধ্যে কলিজার টুকরো দুই সন্তানকে রেখে বললেন, বাবা তোমরা এখানে থাকো, তোমার মাকে নিয়ে যাই আমি বাদশার দরবারে, কারণ বাদশাহ অনেক মানুষ দেখলে হয়তো রাগান্বিত হয়ে যাইতে পারে, রাগে রেগে যাইতে পারে, সুতরাং তোমরা একটু অপেক্ষা করো, আমি তোমার মাকে নিয়ে বাদশার দরবারে যাই, দেখি তোমাদের জন্য কিছু করতে পারি কিনা। এবার ওই লোকটা বিধবা মহিলাকে নিয়ে বাদশার দরবারে চলে গেলেন। যাওয়ার পরে দূর থেকে লক্ষ্য করে বললেন, মা, ওই যে দেখা যায় আমাদের বাদশা বসে আছে, ওই বাদশার কাছে গিয়ে তোমাদের করুণ অবস্থার কথা তোমরা তোমরা তুলে ধরো, তুমি তুলে ধরো। এবার মহিলা আস্তে আস্তে করে বাদশার দরবারে চলে গেলেন। যাওয়ার পরে বললেন, বাদশা নামদার, আমি মক্কা থেকে আসছি, আমার সঙ্গে হাফেজে কোরআন দুইটি কলেজের টুকরা সন্তান আছে, তাদেরকে আপনার মহল্লার মসজিদের মধ্যে রেখে আসছি রে বাদশা। আমাদের মক্কার মধ্যে দুর্ভিক্ষ পড়েছে, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে আপনার ইয়ামান এলাকার মধ্যে ঢুকছি, আপনি কি আমাদের জন্য দয়া করে মায়া করে খাবার ব্যবস্থা করতে পারবেন? আমরা হইলাম নবীর বংশের মানুষ।
বাদশা নামদার নবীর বংশের কথা শুনে মহিলাকে ডাক দিয়ে বললেন, আ মহিলা, তুমি যে পরিচয় দিলে নবীর বংশের, এর প্রমাণ তোমার কাছে আছে কি? প্রমাণ যদি দিতে পারো তাহলে তোমাদের জন্য উত্তম রেজেকের ব্যবস্থা করব, থাকা এবং খাওয়ার ব্যবস্থা করব। আর প্রমাণ যদি না দিতে পারো তাহলে আমার দরবার থেকে তোমরা বের হয়ে চলে যাও, কারণ আমি বাদশা প্রমাণ ছাড়া কোনো কাজ করি। একটু জিকির করেন, আল্লাহ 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 আল্লাহ। একটু জোরে, একটু জোরে, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আল্লাহ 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 আল্লাহ। এখনো অনেকে পড়তেছে না। আল্লাহর নাম যার জবান দিয়ে বেরোনো হবে তার তো কপাল পড়া। সকলে বলেন আল্লাহ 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 আল্লাহ। আসমানে আল্লাহ, জমিনে আল্লাহ, আসমানে আল্লাহ, জমিনে আল্লাহ, হায়াতে আল্লাহ, মৌতে আল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আহারে মুসলমান, নবীর নাম শুনলে কি বলতে হয়? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। না পড়লে গুনাহ হবে কিন্তু। আপনা আপনারা আমার এলাকার লোক, আমার বাড়ি বারুহাস, সুতরাং আপনাদেরকে ভালো করে বলে যাই, নবীর নাম শুনলে দরুদ পড়তেই হবে, না পড়লে কি হবে? গুনাহ হবে। খেয়াল করবেন। ইয়ামানের বাদশা ডাকতে বললেন, মারে, প্রমাণ ছাড়া আমি কোনো কাজ করি না। যেমন আমাদের সমাজের মধ্যে লক্ষ্য করে দেখবেন, মাদ্রাসার জন্য যদি হুজুর ছাত্র নিয়ে আসে, যমক মাদ্রাসা থেকে আসছে, বাবাজি কিছু ধান দেন, কিছু সাহায্য করেন, এই তোমার ভাওতাবাজি মাদ্রাসায় আনতেন, নানান কিছু বলে আমরা মনে ব্যথা দিয়ে কি করি? কথা বলেন ঠিক কিনা? এবার প্রমাণ যখন চাইলেন, মহিলা ডাক দিয়ে বললেন, বাদশা নামদার, এটা যে আপনার এমন এলাকা, কে আমার পক্ষে সাক্ষী দিবে? আমি নবীর বংশের, কেউ আমাকে চেনে না। এমন না হইয়া আমাদের মক্কা হইতো হাজার হাজার মানুষ আমার পক্ষে সাক্ষী দিত আমি নবীর বংশে।
সুতরাং আমার কথায় যদি বিশ্বাস করে আমাদের জন্য থাকা এবং খাওয়ার ব্যবস্থা করেন অত্যন্ত ভালো হতো। বাদশা নামদার ডাক দিয়ে বললেন, না না, তুমি আমার দরবার থেকে বের হয়ে চলে যাও, প্রমাণ ছাড়া আমি কোনো কাজ করি না। মহিলাটা কাঁদতে কাঁদতে বের হয়ে চলে আসলেন, মুরব্বীর সামনে, মহিলা পিছনে। আস্তে আস্তে করে মসজিদের দিকে সন্তান দুইটা যেখানে রেখে গেছেন মনে আছে, মসজিদের দিকে অগ্রসর হচ্ছেন। সন্তানরা ক্ষুধার্ত না, ক্ষুধার্ত অবস্থায় আছে। মাকে আসা দেখে মা আসতেছে, সন্তানরা মনে মনে চিন্তা করছে মা আমাদের জন্য খাওয়ার ব্যবস্থা করতে পেরেছে। ছোট সন্তান মা মা বলে চিৎকার করে বলে, মা আর সহ্য করতে পারি না, তাড়াতাড়ি খাবার দাও, আর সহ্য হয় না। মা কোনো কথা বলে না, মা শুধু কান্দে। বড় সন্তান মার চেহারার দিকে তাকায় দেখছে, মা যদি খাদ্যের জোগাড় করতে পারতো মার চোখে পানি থাকতো, মার মুখে হাসি দেখা যাইতো। সুতরাং ছোট ভাইকে জোড়ায় ধরে বলতেছে, ভাইজান মার কাছে খাদ্য চাইও না, মার মার মনে আর কষ্ট দিও না। মা যখন সামনে চলে আসছে, দুই সন্তান মাকে জোড়ায় ধরে কান্না শুরু করে দিয়েছে। মাও কান্দে, সন্তানরাও কান্দে। ওই যে মুরব্বী আর সহ্য করতে পারে নাই। আরে নবীর বংশের একজন বিধবা মহিলা কোরআনের দুইজন হাফেজ সন্তানকে নিয়ে বাদশার দরবারে গেল। বাদশা দূর দূর করে তাদেরকে তাড়িয়ে দিল। বাদশার দরবারে তো কোনো অভাব নাই। সুতরাং মুরব্বী আর সহ্য করতে পারলেন না। মুরব্বী বারবার বলতেছে, বাবা তোমরা একটু থামো, তোমার মাকে আমি আরেকজন মানুষের কাছে নিয়ে যাব, আমার পরিচিত মানুষ, আমার মনের বিশ্বাস ওই মানুষটা তোমাদেরকে তাড়িয়ে দিবে না, তোমাদের জন্য থাকা এবং খাওয়ার ব্যবস্থা করবে। বড় সন্তান ডাক দিয়ে বললেন, মুরব্বী আপনি চলে যান, আমরা না খেয়ে মারা যাব, তবু আমাদের মাকে অন্য কোথাও আর যাইতে দেব না। মুরব্বী বারবার রিকোয়েস্ট করতেছেন, বারবার যখন অনুরোধ করলেন তখন ওই মহিলা সন্তানদেরকে বললেন, বাবারে তোমরা একটু ধৈর্য ধারণ করো, কারণ মুরব্বীরা কিছু বললে সেটা শুনতে হয়। মুরব্বীরা কিছু বললে, এই যুবকরা বলেন, মুরব্বীরা কিছু বললে কি করতে হয়? শুনতে হয়। মুরব্বীদের কথা শুনতে হয়, এটা হলো আদব। নবীজি হাদিসের মধ্যে উল্লেখ করে গেছেন, আল আমরু ফাওকাল আদব খায়রুম মিনাজ যাহাবি ওয়াল ফিজ্জা। আমাদের সমাজের মধ্যে বর্তমান যুগে সোনা চান্দির মূল্য অনেক, তাই না? সোনা চান্দি, সোনা তো দেড় লাখ টাকা ভরি, এক লাখ চল্লিশ পঁয়তাল্লিশ দেড় লাখ টাকা ভরি, অনেক দাম বেড়ে গেছে। রূপোরও মূল্য অনেক বেড়ে গেছে। সুতরাং রূপো চান্দি আমাদের কাছে মূল্যবান জিনিস, কিন্তু নবীজি পবিত্র জবান দ্বারা উল্লেখ করে গেছেন, ও উম্মতেরা শুনে রাখো, আদব আদব জিনিসটা সোনা চান্দির চাইতে বেশি মূল্যবান। তোমরা আদব রক্ষা করেছ।
সুতরাং যারা যুবক আছি, মুরব্বীদের সাথে আদব রক্ষা করে চলবো তো ইনশাল্লাহ, নাকি মুরব্বীদের সামনে ফেসবুক, ইন্টারনেট, তারপর মোবাইল ঘাটাঘাটি করবো? কথা কয় না। আমার বন্ধুগণ, এবার মুরব্বী বললেন, মা তোমার সন্তানদেরকে একটু বোঝাও, আমি একটা এমন মানুষের কাছে নিয়ে যাব, আমার মনের বিশ্বাস ওই লোকটা তোমাদেরকে দূর দূর করে তাড়িয়ে দিবে না, তোমাদের জন্য থাকা এবং খাওয়ার ব্যবস্থা করে দিবে। মহিলা সন্তানদেরকে বললেন, বাবা একটু অপেক্ষা করো আর একটু ধৈর্য ধারণ করো, মুরব্বীরা কিছু বললে শুনতে হয়, এটা হলো আদব, আদব রক্ষা করার জন্য আমি মুরব্বীর সাথে যাই দেখি। এবার ওই মহিলা মুরব্বীর সাথে আস্তে আস্তে করে চলে গেলেন, একটা মহল্লার মধ্যে ঢুকলেন, ঢোকার পরে একটা বাড়ির মধ্যে প্রবেশ করলেন। বাড়ির মধ্যে প্রবেশ করার পরে একজন মুরব্বী দেখায় দিয়ে বললেন, এই মুরব্বী এই বাড়ির মেম্বার, এই বাড়ির সদস্য, এই বাড়ির মালিক। ওই মুরব্বীর কাছে তোমার করুণ অবস্থার কথা তুমি তুলে তুলে ধরো। এবার নবীর বংশের ওই বিধবা মহিলা আস্তে আস্তে করে মুরব্বীর কাছে গিয়ে বললেন, বাবাজি আমরা মক্কায় থেকে আসছি, আমি একজন বিধবা মহিলা, আমার স্বামী অনেক কয়েক বছর আগে ইন্তেকাল করেছে, আমার সঙ্গে কোরআনের হাফেজ দুইজন সন্তান আছে, তাদেরকে মহল্লার মসজিদের মধ্যে রেখে আসছি। রে বাবাজি, আমাদের মক্কার মধ্যে দুর্ভিক্ষ পড়েছে, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে আপনার এমন এলাকায় আসছি, আপনার অঞ্চলের মধ্যে আসছি, আপনি কি আমাদের জন্য দয়া করে মায়া করে থাকা এবং খাওয়ার ব্যবস্থা করতে পারবেন? আমরা হইলাম নবীর বংশের মানুষ। এই পরিচয় পাবার পরে লোকটা বললেন, মারে যেই নবীর পরিচয় দিয়েছ, আমি তো আমার বাড়ি থেকে তোমাদেরকে তাড়ায় দিতে পারি। যেই নবীর পরিচয় দিয়েছো মা, আমি তো তোমাদেরকে আমার বাড়ি থেকে তাড়ায় দিতে পারি না। তারপরে তুমি বললে তোমার সন্তানরা কোরআনের হাফেজ, তোমার সন্তানদেরকে ইজ্জত করলে আমার মর্যাদা আল্লাহর কাছে বেড়ে যাবে। তবে মা একটা কথা শুনে রাখো, তুমি যদি আমার পরিচয় পেয়ে যাও, তুমি কি আমার বাড়িতে থাকবে, আমার খাদ্য গ্রহণ করবে? মহিলা বললেন, বাবাজি আপনার পরিচয় আগে দেন, আপনি আগে পরিচয় ওপেন করে দেন। মুরব্বী বললেন, মারে তুমি যেই নবীর পরিচয় দিয়েছো আমি বুঝতে পেরেছি তোমরা হলে মুসলমান, আর আমি হলাম একজন অগ্নিপূজক। কি পূজক? অগ্নিপূজক। আমি অগুন আগুনকে পূজা করতাম, আমি একজন অগ্নিপূজক, তুমি কি আমার খাদ্য গ্রহণ করবে? মুসলমান বাইরে আমার ইতিহাস প্রমাণ করে দেয়। মহিলা রাগ দিয়ে বললেন, বাবাজি আপনি যদি আমাদের জন্য হালাল খাদ্যর ব্যবস্থা করতে পারেন এবং আমাদেরকে পবিত্র জায়গায় থাকতে দেন, তাহলে আমাদের কোনো আপত্তি নাই। কোথায় আছে না যে হুজুরের বাড়ির বিড়াল ফতুয়া দিতে জানে, এরকম কথা শুনেছেন? হ্যাঁ, কথা কয় না। হুজুরের বাড়ির বিড়াল ফতুয়া দিতে জানে, নবীর বংশের মহিলা, মক্কায় বাড়ি, ক্ষুধার যন্ত্রণায় জীবন চলে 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 যাবে যাবে ভাব, মারা যাবে যাবে ভাব, এমতো অবস্থায় খাদ্যের কোনো জোগাড় নাই। ওই সময় জীবন বাঁচানোর জন্য হারাম খাদ্য খাও, কথা কয় না, জায়েজ আছে? জীবন বাঁচানো কি ফরজ? এমনও যদি জায়গায় আপনি থাকেন যেখানে খাদ্যের ব্যবস্থা নাই, আপনি জীবন আপনি মারা যাচ্ছেন, এরকম অবস্থায় যদি আপনার জীবন বাঁচাইতে হয়, জীবন বাঁচানো ফরজ। সুতরাং হালাল খাদ্যের ব্যবস্থা না থাকলে হারাম আপনি ওই পরিমাণ খাইতে পারবেন যেই পরিমাণ খাইলে আপনার জীবনটা বেঁচে যাবে। ফতোয়া শুনে যান। আবার চান্স পায় কিন্তু লাখ পর্যন্ত খায়েন না, যে পাইছি একবার সুযোগ খায় দেখি। মহিলা বললেন, বাবাজি আমি বলে দিলাম, আপনি যদি আমাদের জন্য পবিত্র জায়গায় থাকতে দেন, হালাল খাদ্যের ব্যবস্থা করেন, আমাদের কোনো আপত্তি নাই। লোকটা বললেন, মা আমি ওয়াদা করলাম, তোমরা স্বেচ্ছায় যতদিন আমার বাসায় থাকবে, আমার বাড়িতে থাকবে, ওয়াদা করলাম তোমাদের জন্য হালাল খাদ্যের ব্যবস্থা করব এবং পবিত্র জায়গায় তোমাদেরকে থাকতে দেব। যাও, তোমার সন্তানদেরকে মসজিদ থেকে নিয়ে আসো। মহিলা বড় আশা আকাঙ্ক্ষা নিয়ে মসজিদের দিকে রওনা করলো সন্তানদেরকে আনার জন্য। কথা বলেন ঠিক কিনা? এ আপনাদের ভালো লাগতেছে নাকি? না শেষ করে দেব? প্রধান বক্তা ডাকবো? আমার বন্ধুগণ, মহিলা চলে গেলেন, রওনা করলেন সন্তানদেরকে আনার জন্য। এদিকে অগ্নিপূজক কিতাবের মধ্যে প্রমাণ করে অগ্নিপূজকের কন্যা সন্তান ছিল না, মাত্র তিনটা পুত্র সন্তান ছিল। কয়টা? তিনটা পুত্র সন্তান ছিল, কোনো কন্যা সন্তান ছিল না, সে আর তার স্ত্রী। তাহলে বলুন তো মুসলমান সদস্য মেম্বার কয়জন হলো? কথা কয় না। পাঁচজন সদস্য মেম্বার। সন্তানদেরকে ডাকলেন, বাবারে এদিকে আসো, জরুরি আলাপ আলোচনা আছে। স্ত্রীকে ডাকলেন, পাঁচজন পরামর্শের জন্য বসলেন। বসার পরে সন্তানদেরকে ডাক দিয়ে বললেন, বাবারে আমার বাড়িতে থাকা এবং খাওয়া খাবারের জন্য নবীর বংশের মক্কায় থেকে আসছে, হাফেজে কোরআন সাথে আছে, একজন বিধবা মহিলা আশ্রয়ের জন্য এসেছে। আমি ওয়াদা করেছি আমার বাড়িতে স্বেচ্ছায় যতদিন থাকবে তাদেরকে আমি থাকতে দেব থাকতে দেব এবং হালাল খাদ্যের ব্যবস্থা করব। সুতরাং বাবারে তোমরা খুব তড়িঘড়ি করে একটা রুম তাদের জন্য পরিষ্কার করে দাও। আর এই মুহূর্তে তারা চরম ক্ষুধার্ত অবস্থায় আছে, চরম ক্ষুধার্ত অবস্থায় আছে। এই মুহূর্তে তাদের খাদ্যের প্রয়োজন, তাদের জন্য শুকনো হালাল খাদ্যের ব্যবস্থা করে দাও। আর বাবা এটাও খেয়াল করবে, ওরা নবীর বংশের মুসলমান, দস্তরখান ছাড়া খায় না, দস্তরখান বিছায় দাও, দস্তরখানের উপরে হালাল শুকনো খাদ্যের ব্যবস্থা করে দাও। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ।
একজন অগ্নিপূজক ডাক দিয়ে বলেন, বাবারে, মুসলমান দস্তরখান ছাড়া খায় না। মুসলমানের দস্তরখানে খাওয়া নবীজির আদর্শ। জোরে কোন কথা ঠিক কিনা? নবীজির সুন্নাত কথা কোন ঠিক কিনা? ও মুসলমান, আওয়াজ করে বলুন তো, দস্তরখানে খাওয়া কি? আর একটু জোরে বলেন কি? নবীজির সুন্নাত আমরা আমল করি তো? কে কে করি একটু হাত তুলে দেখাই। নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম। হাত নামা। দস্তরখানে খান না এরকম আল্লাহর বান্দাও আছে, মুসলমান আছে। এই সুন্নাতের দিকে খেয়াল করে নবীদের সুন্নাত দস্তরখানে খাওয়া আজকে শুনলেন, শোনার পরে যদি আগামী কাল থেকে আপনি আমলের মধ্যে আনেন, খাওয়ার সময় দস্তরখান বিছাইলেন, খানা খাইলেন, আপনার আমল নামায় কি পরিমাণ সওয়াব হবে জানেন? এক শত গোলা কাটা শহীদের সওয়াব দেওয়া। লাভে লাভ সালা ধরকে দারবা। নবীজির প্রত্যেকটা সুন্নতের মধ্যে কি আছে? দস্তরখান বিছায় দাও, হালাল শুকনো খাদ্যের ব্যবস্থা করে দাও। সন্তানরা তরিক গরিক করে একটা রুম পরিষ্কার করে দিলেন, পবিত্র করে দিলেন এবং দস্তরখান বিছায় দিলেন। দস্তরখানের উপরে হালাল শুকনো খাদ্যের ব্যবস্থা করে দিলেন। মা কলিজার টুকরা কোরআনের হাফেজ দুই সন্তানকে নিয়ে যখন বাড়ির মধ্যে প্রবেশ করলেন, প্রবেশ করার পরে ঘরের মধ্যে ঢুকলেন। ঢোকার পরে এই সন্তানরা কয়েকদিন যাবৎ অনাহারে ক্ষুধার যন্ত্রণায় তাদের পেট ছটবট ছটবট করতেছে, পেট জ্বলতেছে। এমতো অবস্থায় অনুমতির কোনো প্রয়োজন আছে? দুই সন্তান ছোট্ট বাচ্চারা দস্তরখানের দুই সাইডে বসে খাবার খায় আর মুসকি মুসকি হাসে। মুসলমান বাইরে আবার বিধবা মহিলা, জনম দুঃখিনী মা, সন্তানের মুখে হাসি দেখে মার কলিজা ফেটে যায়। মা খাবার গ্রহণ করে না, মা খাবারের কাছে যায় না। মা মনে মনে চিন্তা করল, যেই লোকটা কোরআনকে ইজ্জত করে, নবীর বংশকে ইজ্জত করে, কোরআনের হাফেজদেরকে সম্মান করে উত্তম রিজিকের ব্যবস্থা করলো, ওই লোকটার জন্য কিছু করার দরকার। জোরে বলেন কথা ঠিক কিনা? জনম দুঃখিনী মা খাদ্যের কাছে যায় না, যায় নামাজ বিছাইছে ঘরের এক কোনায়, যায় নামাজ বিছায় দুরাকাত নামাজ পড়েছে। নামাজ পড়ে মহান আল্লাহর দরবারে হাত তুলে ডাক দিয়ে বলে, আল্লাহ, তোমার বন্ধুর বংশের কোরআনের হাফেজকে ইজ্জত সম্মান করে যে ব্যক্তি থাকা এবং খাওয়ার ব্যবস্থা করে দিল, ওই ব্যক্তিকে তোমার রহমত থেকে আর দূরে সরায় রাখো না।
দুখুনি মা দোয়া করে, চোখের পানি ছেড়ে দোয়া করে। নবীজি রওজা মোবারক থেকে আল্লাহ পাককে ডাক দিয়ে বলেন, আল্লাহ, আমার বংশের মহিলা, বিধবা মহিলা, হাফেজ কোরআনের মা দোয়া করতেছে, ওই দোয়ার পিছনে আমি আমিন বলে দিলাম, তুমি কবুল করে নাও। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির আমিনকে কবুল করে নিয়ে ওই বিধবা মহিলার দোয়াকে কবুল আর মঞ্জুর করে নিয়ে অগ্নিপূজকের অন্তরের মধ্যে হেদায়েতের বাতি চালু করে দিলেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা, হ্যাঁ আর জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। এ উঠেন কেন, কি ব্যাপার? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর বংশের বিধবা মহিলার দোয়াকে কবুল করে নিয়ে অগ্নি পূজকের অন্তরের মধ্যে হেদায়েতের বাতি চালু করে দিলেন। কেমন হেদায়েতের বাতি চালু করে দিলেন একটু পরে আলোচনায় বুঝবেন, শুনবেন সবাই, শুনবেন কিভাবে হেদায়েতের বাতি চালু হলো। ওই যে প্রথমে গিয়েছিল ইয়ামানের হাকিমের কাছে, মনে আছে? প্রথমে কার কাছে গিয়েছিল? ইয়ামানের বাদশার কাছে গিয়েছিল। আমার বন্ধুগণ, অগ্নিপূজকের বাড়িতে বিধবা মহিলা কোরআনের দুইজন হাফেজ সন্তানকে নিয়ে সুন্দরভাবে রাত্রি যাপন করতেছে আরামায়েশে। ইয়ামানের বাদশা উনি মুত্তাকি ছিল, পরহেজগার ছিল, দানবীর ছিল। ইশার নামাজ বা জামাত আদায় করে, মসজিদে আদায় করে, অযথায় সময় নষ্ট না করে নবীজির সুন্নাত তরিকা অনুযায়ী বিছানায় ঘুমানোর জন্য যাইত। এটাও নবীজির সুন্নাত। ইশার নামাজের পরে অযথায় সময় নষ্ট না করে চাষতলে গল্পের মধ্যে না বসে, চাষতলে টিভির সামনে না বসে বিছানায় তাড়াতাড়ি ঘুমের মধ্যে যাওয়া, এটাও সুন্নাত। কেন? যেন শেষ রাত্রে চোখটা আগে খোলে।